5 লাখ ডলারের জন্য তুমি কি পুড়ে যেতে রাজি?
হ্যাঁ, এতে আমি রাজি।
ঠিক আছে, গুড লাক ভাই, তুমি আমার থেকে সাহসী। এটা দারুণ হতে চলেছে। এই লোকটা লিটারালি একটা জ্বলন্ত ঘরের ভেতরে রয়েছে।
দরজায় পুরো আগুন লেগে গেছে।
গোটা ঘরটাই তো জ্বলছে। ও মাই গড, এটা আমার শুট করা সব থেকে বিপজ্জনক ভিডিও। ওর পিছনে আছে $5 লাখ, যেটা ও জিততে পারবে যদি ও কমপ্লিট করতে পারে 7টা ফায়ার ট্র্যাপ। যেমন ক্যাননে ভরে আগুনে ছুঁড়ে ফেলা হবে, জ্বলন্ত রিং এর ভেতর দিয়ে ওকে লাফাতে হবে, বিশাল বিস্ফোরণের হাত থেকে নিজেকে বাঁচাতে হবে এবং আরো অনেক কিছু।
ওখান থেকে বেরিয়ে এসো।
এখান থেকে বেরোতে হবে তাড়াতাড়ি।
ওর পরিচয় বলি, এ হলো একজন প্রফেশনাল স্টান্টম্যান, আর ওর কঠিন পরীক্ষা নেব আমরা এই ভিডিওতে।
ঘরটায় আগুন জ্বলছে, ও তাও টাকাগুলো বের করছে।
হ্যাঁ, ঠিকই বলেছো।
আরে সাবধানে চ্যান্ডলার, তাড়াতাড়ি, 10টার মধ্যে মাত্র দুটো হয়েছে।
আরে ওর গায়ে আগুন লেগে গেছে।
হ্যাঁ, সত্যি আগুন লেগেছে। নোলান, ফায়ার এক্সটিংগুইশার নিয়ে এসো, তাড়াতাড়ি করো, বাড়িটা এক্ষুনি ভেঙে পড়বে। এই তো, এই তো, খুব ভালো।
টাকাতে আগুন লেগে গেছে। ও মাই গড, টাকাগুলো পুড়ে যাচ্ছে।
ও মাই গড,
ও, তুমি করে ফেলেছো। ওর পায়ে আগুন জ্বলছে, নেভাও।
আমার দম বন্ধ হয়ে আসছিল।
তুমি এই বিল্ডিং থেকে $2.5 লাখ বের করতে পেরেছো। চলো পরের ডেথ ট্র্যাপে যাই। চোখের কাপড়টা খুলে ফেলো। এরিক, তোমাকে দ্বিতীয় ডেথ ট্র্যাপে স্বাগত জানাই।
এটা কি ভাই, আমরা এখন কতটা উঁচুতে রয়েছি?
অনেকটাই উঁচুতে, তুমি একটু নিচে তাকাবে?
এটা তো অনেক উঁচু।
তার সাথে আগুনটা জ্বালাও।
ও আরে ভাই, এটা আবার কি?
সত্যি কথা বলতে এটা শুট করার আগে জানতামই না যে জলে আগুন জ্বলে।
জিমি আগুন এত কেন ভালোবাসে?
এই ডেথ ট্র্যাপটা খুবই সহজ। এই প্ল্যাটফর্ম থেকে 3টে টাকা ভর্তি ব্যাগ ঝুলছে। প্রত্যেকটা ব্যাগ বলে দেবে পরের কত টাকার জন্য তুমি কম্পিট করবে, আর যত টাকার পরিমাণ বাড়বে সেগুলোর দূরত্ব প্ল্যাটফর্ম থেকে আরো বাড়বে। তোমাকে এই 3টে ব্যাগের মধ্যে একটাকে বেছে নিতে হবে আর প্ল্যাটফর্ম থেকে লাফিয়ে ধরতে হবে। তুমি যদি ধরতে পারো, ওটাই তোমার নতুন প্রাইস পুল হবে। ওটা কতটা দূরে আছে দেখো। ও মাই গড,
ডিস্টেন্সটা কিন্তু অনেকখানি।
চিন্তা করো না, তুমি মিস করলে আগুনে ভরা জলের মধ্যে পড়ে যাবে।
আমার পা গুলো দেখতে ছোট হতে পারে, কিন্তু এতে প্রচুর পাওয়ার আছে।
ঠিক আছে, তুমি তাহলে কোন ব্যাগটা চুজ করবে? তুমি কি তাহলে সহজটাই নেবে, যা তোমার প্রাইস পুল কমিয়ে করে দেবে 1 লাখ?
এটা করব না, এটা খুব ইজি হবে ভাই।
ঠিক আছে,
আরে ভাই,
এটা তোমার নতুন প্রাইস পুল। তুমি কি তাহলে $2.5 লাখ চাইবে, নাকি 10 ফুট লাফানোর রিস্ক নেবে $3 লাখ জন্য?
আমি রিস্কটা নেব।
ঠিক আছে, এখন শুধু তাহলে 3 লাখটাই বেঁচে আছে, আর তাই <laughs> আর এর সাথেই ও
ঠিক আছে, চলো দেখা যাক। ও
আগুনের সাথে কাচির হাত থেকে তোমাকে বাঁচতে হবে।
ঠিক আছে,
এতটা রিস্ক নেওয়া কি উচিত হলো প্রাইস পুলে $50,000 যোগ করার জন্য?
এবার কিন্তু তুমি আমাকে কনফিউজ করে দিচ্ছ।
আমি তোমার লাভ দেওয়াটা দেখতে চাই, দেখাও আমায়।
দেখাচ্ছি।
ও হ্যাঁ, এ পারবে।
তুমি নিশ্চয়ই $3 লাখ পেয়ে যাবে।
হ্যাঁ, মনে হচ্ছে।